হঠাৎ রাত ২টায় সচিবালয়ের ৭ নম্বর ভবনে আগুন। সচিবালয়ের অন্তত তিনটি তলা ক্ষতিগ্রস্ত হয়েছে। এর মধ্যে দুটি তলা পুরোপুরি এবং একটি তলা আংশিক পুড়ে গেছে। এই তিনটি তলায় যেসব দফতর রয়েছে সেগুলোর দায়িত্বে রয়েছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের দুই তরুণ উপদেষ্টা নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। এই নাম দুটো জানার পরে প্রশ্ন উঠছে, এটা কি কাকতালীয় নাকি ষড়যন্ত্র? সচিবালয়ের ৭ নম্বর ভবনের ষষ্ঠ তলায় রয়েছে যুব ও ক্রীড়া মন্ত্রণালয় এবং শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়। দুটি মন্ত্রণালয়ের দায়িত্বেই ছিলেন তরুণ উপদেষ্টা আসিফ মাহমুদ। এর মধ্যে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব এখনও আসিফ মাহমুদের কাছে থাকলেও পরে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেনকে। আগুনে ক্ষতিগ্রস্ত সপ্তম তলায় রয়েছে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় এবং স্থানীয় সরকার বিভাগের একাংশ। এর মধ্যে স্থানীয় সরকার বিভাগের উপদেষ্টা হিসেবে আছেন আসিফ মাহমুদই। আর ডাক ও টেলিযোগাযোগের দায়িত্বে রয়েছেন আর এক তরুণ উপদেষ্টা নাহিদ ইসলাম। আগুনে এই দুটি তলার প্রায় সবকিছুই পুড়ে ছাই হয়েছে। এছাড়া অনেকটা ক্ষতিগ্রস্ত হয়েছে অষ্টম তলা। সেখানে রয়েছে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়। সরকারের গুরুত্বপূর্ণ এই দফতরের দায়িত্বেও রয়েছেন আসিফ মাহমুদ। সচিবালয়ে আগুনের ঘটনাকে ফ্যাসিস্ট সরকারের নাশকতাকে ইঙ্গিত করে ফেসবুকে পোস্ট করেন আসিফ মাহমুদ ও হাসনাত আবদুল্লাহ। নীলফামারীতে অবস্থান করছিলেন উপদেষ্টা আসিফ। সেখান থেকে যত দ্রুত সম্ভব ঢাকা ফিরছেন জানিয়ে তিনি ফেসবুকে লিখেছেন, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের বিগত সময়ে হওয়া অর্থ লোপাট, দুর্নীতি নিয়ে আমরা কাজ করছিলাম। কয়েক হাজার কোটি টাকা লুটপাটের প্রমাণও পাওয়া গিয়েছিল। আগুনে কী পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে এখনও জানা যায়নি। আমাদেরকে ব্যর্থ করার এই ষড়যন্ত্রে যে বা যারাই জড়িত থাকবে তাদের বিন্দু পরিমাণ ছাড় দেওয়া হবে না। হাসনাত আবদুল্লাহ লিখেছেন, ফ্যাসিজমের এনাবলারদের বিরুদ্ধে অন্তর্বর্তী সরকারের উদারতা দেখানোর পরিণাম এই কপালপোড়া জাতিকে অনন্তকাল ভোগাবে। হাসিনার ঘি খাওয়া ফ্যাসিস্ট এনাবলাররাই এখন মানবাধিকারের আলাপ দিয়ে ফ্যাসিস্টদের পক্ষে সিম্প্যাথি গেইন ক্যাম্পেন চালাচ্ছে। এই ক্যাম্পেন না থামাতে পারলে আপনি শেষ। আজকে আমলা, আগামীকাল অন্য কেউ। প্রায় 6 ঘণ্টা পর নিয়ন্ত্রণে আসে সচিবালয়ের আগুন। এই ঘটনায় এরই মধ্যে উচ্চ পর্যায়ের একটি তদন্ত কমিটি গঠনের ঘোষণা দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এই কমিটি ৫ থেকে ১১ সদস্যের হতে পারে বলে জানিয়েছেন তিনি। এই ঘটনায় নাশকতা থাকতে পারে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, তদন্তের আগ পর্যন্ত এ বিষয়ে কিছু বলা যাবে না।
স্বরাষ্ট্র উপদেষ্টা মুখ না খুললেও উপদেষ্টা আসিফ থেকে আমজনতা সকলেই ধরে নিয়েছে এটি নাশকতা ছাড়া আর কিছু নয়। কিন্তু এরকম একটা স্পর্শকাতর জায়গায় যদি এত সহজেই নাশকতা করা সম্ভব হয়, নিরাপত্তা যদি এতটাই দুর্বল হয়, তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায় গিয়ে ঠেকেছে বলে আপনার মনে হয়? Hello Bangla news desk.